বোরকা পরলে যেন পর্দা নষ্ট না হয় এবং বডি যাতে কোনোভাবেই না বোঝায়, তাই অনেক আপুরাই হচ্ছে গোল হিজাবওয়ালা বোরকা চাচ্ছেন এবং খুব বড় এবং ভালো মানের একটি ঘেরের নিকাব চাচ্ছে। আজকে নিয়ে আসলাম আপুদের জন্য ঠিক এই ধরনের একটি বোরকা, যে হিজাবটা থাকবে অনেক বড় এবং গোল, কোনোভাবেই বডির কোনো অংশই বোঝাবে না এবং কয়েকটা পার্ট থাকবে, আপনি চোখ ঢাকতে পারবেন, মুখ ঢাকতে পারবেন, বডি ঢাকতে পারবেন। এবার চলুন কিভাবে বোরকার নিকাবটি পরতে হবে সেটা আমরা দেখিয়ে দিই। আমাদের নিকাবটি পাটে পাটে কয়েকটা পার্ট আছে। ফার্স্টেই হচ্ছে একটা পার্ট মুখে বেঁধে নিতে হবে। প্রথমে যে পার্টটা থাকবে সেটা হচ্ছে শুধু মুখ ঢাকার জন্য, নোজ নিকাব, সেটা সেটা হচ্ছে দুই পার্টের। তারপর থাকবে বডি ঢাকার জন্য ফুল কভারেজের একটি হিজাব, সেটা থাকবে সামনে দুই পার্ট এবং পিছনে তিন পার্ট। দেখেন কি সুন্দর, তাই না? আপনারা চাইলে চোখ ঢাকতে পারবেন, পুরো ফুল বডিটা ঢাকতে পারবেন এবং আপনারা চাইলে শুধু চোখ দুটো বের করে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আপনি পর্দাটা করতে পারবেন। আমাদের এই যে হিজাব এবং বোরকা দুইটার ঘেরই মাশাআল্লাহ অনেক বড়, তাই আপনাদের কোনো অসুবিধা হবে না, হাঁটার সময় কোনো অসুবিধা হবে না, গায়ে দিলে কোনো অসুবিধা হবে না। যে কোনো বয়সে আপু এবং আন্টিদের জন্য এই বোরকাটা একদম পারফেক্ট। আটত্রিশশো টাকার বোরকা মাত্র বাইশশো টাকায় দিচ্ছি। আসিয়া সুন্নতি সেটটি মাত্র বাইশশো টাকায় আপনারা নিতে পারবেন ক্যাশ অন হোম ডেলিভারিতে।